ওই যে যে লোকটা যে যার সামনে এইসব হয়েছে, উনি আবার ব্যাংকে চাকরি করতো,
হুম। হুম।
গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ভালো একটা পোস্টে উনিও চাকরি করতো। তো ওই লোকটা এসে আমারে বলতেছে যে আপা, আপনারে আমি কিছু টাকার ব্যবস্থা করে দেব, ওই যে আপনার সঙ্গে এই ব্যবহার করছে, তো আপনি আমি জজ সাহেবের কাছে যাই আপনারে নিয়ে বিচার দেবো ওর বিরুদ্ধে, আপনি বলবেন।
উনি কে ছিল? উনি কি উকিল ছিল?
না না, উনি উকিল ছিল না, উনি ব্যাংকে চাকরি করতো। আর এই যে যে লোক, এ হলো পেশকার ছিল।
হুম। পেশকার ছিল, এই দাড়িওয়ালা ভদ্রলোক যিনি পেশকার ছিল, হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, পেশকার ছিল। না, তখন পেশকার ছিল না, তখন মনে হয় কেশিয়ার ছিল, পরে প্রমোশন হয়ে পেশকার হয়েছে।
আচ্ছা।
তখন কেশিয়ার ছিল জজ কোর্টের।
হুম।
তারপরে আমারে বলতেছে উনি যে আপনি হচ্ছে যাইয়ে আমার সঙ্গে জজ কোর্টে যাবেন, যাইয়ে জজের সামনে এরকম বলবেন যে উনি আপনার সঙ্গে এই এই করছে। কিন্তু আমি আমার মারে যেয়ে বলছি কথাগুলো, যে মা আমি মানে আমি সামলাতে পারিনি যে আমার স্বামী যদি আজকে ভালো হতো তাহলে তো আর আমি ওই ঘরে কাজ করতে যাইতাম না, আর এই ঘটনারও জন্ম হতো না।
এই ঘটনার জন্ম হতো না।
আমি খুব কান্না করতেছি ঘরে যাইয়ে, আমার মার সামনে আমার মারে বলছি সবকিছু। পরে যখন ওই লোকটা এই প্রস্তাব দিছে যে আপনি জজ কোর্টে যাই এই কথা বলবেন, তো আমি আমার লজ্জা লাগছে যে না, আমার নিজের কথা আমি কিভাবে যাই এরকম বলবো জজ কোর্টে জজের সামনে।
হুম।
কয় কি আপনাদের নগদ পঞ্চাশ হাজার টাকা এখন দেব, আর এক মাস পরে আরো এক লাখ টাকা দেবো, আপনি যাইয়ে আপনার কিচ্ছু বলা লাগবে না, শুধু আমি আমি যা যা বলে আসবো আপনি শুধু জজের সামনে যেয়ে বলবেন যে স্যার ইমাম ভাই যে কথাগুলো বলছে সব সত্যি, শুধু এতটুকু কথা আপনি বলেন।
হুম।
তারপরে আমি বলছি তাহলে আপনি কি বলবেন? আমি বলবো আপনার পেটে বাচ্চা, আপনারে ওরা উনি এরকম এরকম খারাপ। আমি বলছি কি না না, এত বড় মিথ্যে কথা আমি বলতে পারবো না।
উনি এত ক্ষেপছিল কেন ওনার উপর?
উনি খেপছিল, উনি নাকি আমারে পছন্দ করতো।
ও, উনিও পছন্দ করতো।
হ্যাঁ, উনিও পছন্দ করতো, কিন্তু এই কথাটা উনি কোনোদিন বাস্ট করে নাই। এই লোকটা বলার পরে হলো উনি বাস্ট করছে।
আচ্ছা।
তারপরে ওই লোকটারও কিভাবে পছন্দ করে আমার আমি বুঝি না। সে আমার বাপের বয়সী, তার আমার চেয়েও বড় ছেলে মেয়ে আছে, জামাই নাতিপোতা সব আছে, তারপরে সে এইগুলো কিভাবে ভাবে আমি বুঝি না।
হুম।
তারপর আমি অনেক শ্রদ্ধা করতাম লোকটারে, আমার বাবার হিসেবে হিসাবে দেখতাম এরকম। তারপরে জজ কোর্টে যে এই কথা বলতে পারলো, আমার এরকম টাকা নিয়ে এসে ঘুষ দেবে এসে, আমি বলছি কি না, আমি তো এত লোভী না ভাই, আর আমি টাকার জন্য মিথ্যে কথা বলতে পারবো না।
হুম।
ওই লোকটা তো আসলে আমার সঙ্গে আর কিছুই করে নাই, জাস্ট আপনি যেটুকু দেখছেন আমার একটু ধরছে এই এতটুকুই, এর বেশি কিছু না। আমি কিভাবে এত বড় মিথ্যে কথা বলবো, আমি পারবো না এটা। এ কথা বলার পরে কয় আপনি চেষ্টা করে দেখেন, এখনো সময় আছে, আপনারে আমরা ওর সাথে বিয়ে দিয়ে দেব। আমি বলছি না, আমি তো ওর সাথে বিয়ে করব না, তো আপনি কি বিয়ে দেবেন? তারপরে অনেকবার উনি বলছিল জজ কোর্টে যাই ওর সম্মান টম্মান নষ্ট করার জন্য। আমি বলছি কি না, আমি যাব না, এত বড় মিথ্যে কথা আমি বলবো না। আর আমার মাও নিষেধ করলো, আমার মা বললো কি না, ছেলেটা নামাজ কালাম পড়ে, তারপরে যেভাবে তোর হাত পা ধরে মাপ চাইছে, একটা মানুষ মাপ চাওয়ার পরে আর কিছু থাকতে পারে না, তুই ওরে ক্ষমা করে দে, আর তোর ওইখানে কাজ করা লাগবে না। হুম, এই কথা বললো। তুই আমার আমার ছোট ভাইয়ের কথা বললো যে তুই ওর ঘরে করতেছিস ওইখানেই কর।
তারপরে ঠিক আছে, ওইখানের কাজ বন্ধ, আর যাই নাই এরপরের থেকে। আর এই এই ঘরে কাজ করতেছি, আমার ভাইয়ের ঘরে। তারপরে আমার এই ওই যে যে জিনিসটা আমি ওই উনারে অনেকবার বলছিলাম, ওই ব্যাংকার বাইটারে, যে ভাই দেখেন আপনার হাতে পায়ে ধরি আমি, আপনি এই কথাগুলো আমার আর কারোর কাছে বলেন না, যা হবার তা তো হয়েছে, আমি তো আপনাদের এখানে কাজ ছাড়িয়ে চলেই যাচ্ছি, তাহলে তো ওর সঙ্গে আমি তো আর জীবন আপনার ঘরের দরজায়ও আসবো না, তাহলে তো আর আমার কিছু বলতে পারবে না, তো কিন্তু থাকে এই জিনিসটা চাপা থাক, এটা বলার দরকার নেই, আমার ছেলে মেয়েরা এখন বড় হয়েছে। তারপরে উনি কিন্তু আমার সেই কথাটা শোনে নেই, উনি যাইয়ে আমার ভাই ভাবি মানে বাড়ির যত লোক ছিল সবার কাছে উনি এই কথাটা বলে দিছে।
ওহো।
ভাইয়া বিশ্বাস করেন যে আমার তো এখানে কোনো দোষ ছিল না, তাই না? তো আমি ওইখানের কাজটা তো ছাড়িয়েই দিয়ে আসলাম।
হুম।
আমার শেষ আশ্রয় আমার ভাইয়ের ঘর, আমার ভাইও আমার ওই সময় বের করে দিল, বের করে দিছে। একবারও একটু জানতে চাই নাই যে আমার কতটা দোষ আর আমি কত অসহায়, আমার যদি ওই মুহূর্তে বের করে দেয় আমি দুইটা বাচ্চা নিয়ে কোথায় যাব, কি খাবো, ওদেরকে কি খাওয়াবো, এটা চিন্তা করে নেই।
ট্রু।
আমার যখন ঘরেতে বের করে দেয় তখন আমার কাছে দশটা টাকা ছিল।
আপনার হাজবেন্ড তখনও কিছু করে নাই?
না, তখনও কিচ্ছু করতো না।
তারপর?
তারপরে ওই দশটা টাকা আমি কি করব, দুইটা বাচ্চারে দুই পাশে নিয়ে মাঝখানে আমি শুয়ে ওদের জড়ায় ধরে বুকের ভিতরে এত জোরে চিৎকার করে কাঁদছি, আর শুধু আল্লাহরে বলছি, আল্লাহ সারা জীবন সৎভাবে থাকলাম, সততা নিয়ে চলছি, মানুষ মেসে কাজ করে ভাত ফেলাই দেয়, আর আমার দুইটা বাচ্চারে আমি তিন বেলা খাওয়াইতেও পারি নাই, এই এই আমার সততার পুরস্কার এরকম।
খুব দুঃখজনক, খুবই দুঃখজনক।
তারপরে ওই দশটা টাকা দিয়ে পাঁচ টাকা দামের পাউরুটি পাওয়া যেত তখন। ভাবছি দুইটা পাউরুটি একসঙ্গে কিনলি তো পাঁচ টাকা শেষ হয়ে গেলে আর পাঁচ টাকা দিয়ে কি কর। তারপরে একটা পাউরুটি কিনে ওকে দুই ভাই বোনরে খাওয়াইছি রাত্রে। সকালবেলা কি করব, ওই পাঁচ টাকা ছিল, ওই পাঁচ টাকাও শেষ, সকালে খাওয়াইছি, আর কিছু নাই। তারপরে ওই বাড়িয়ারির ঘরে একবেলা চাইয়ে চাইছি, দেখি আমার ছেলে মেয়ে দুটো ক্ষুধায় মরে যাচ্ছে, ওদের দিকে আমি তাকাতে পারি না, নিজের পেটেও তো ক্ষুধা, কি করব মানে তখন আমি কোনো উপায় পাই না, আমি কি করব এখন।
ওই লোকটার কি হইল?
হ্যাঁ, ওই লোকটা তখন ওই রকমই আছে।
হুম।
তারপরে যখন এরকম, তখন ওই বাড়িয়ালির কাছে আমি যাই রাত্রিবেলা কানছি অনেক, আপা আমি এখন কি করব, আমার ভাই তো আমার বাইর করে দিছে, ঘেন্নায় আমার মুখই দেখবে না।
হুম।
কয় কি, যখন বদনাম শোনার দিন ছিল বিয়ের আগে বা বিয়ের পরে, তখন জীবনে কোনোদিন কিছু শুনি নেই। আর এখন এখন এই বয়সে দুইটা ছেলে মেয়ে, ছেলে ক্লাস সেভেনে পড়ে, এখন এই এই কি কথা, মানে এই ওরা সহ্য করতে পারেনি। তোরা আগে করিস নাই কেন? আগে কত তোরে আমরা বলছি যে বিয়ে দেবো, তুই কখনো রাজি হইস নাই। আর এখন এই বয়সে এইরকম ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন এগুলো কি শুনলাম? এই হলো ওর ঘৃণা আমার ভাইয়ের।
হুম।
আমার ভাইও খুব নামাজ কালাম করে, এগুলোও পছন্দ করে না। তারপরে বের করে কি যাওয়ার, এখন আমি বাড়িয়ালির সঙ্গে যে আলো আলাপ করলাম, যাপা আমি এখন কি করব এখন?
আপনার হাজবেন্ডের বাসায় ছিলেন না আপনি?
হ্যাঁ,
তাহলে ভাই ভাই কেন বের করে দিবে?
হাজব্যান্ড হাজব্যান্ড বের করে দিয়েছে, মানে ঘরের থেকে বের করে না, আমার ভাইয়ের ঘরের থেকে।
হাজবেন্ড।
আমি যে কাজ করি ওর ঘরে, ও কাজের থেকে বের করে দিল।
ও আচ্ছা।
তো এখন আমি তো, হ্যাঁ, আমার আপন ছোট ভাই।
ওকে আপন ভাই ছিল? আপন ছোট ভাইয়ের ঘরে আপনি কাজ করতেন, ওই টাকা ওইখান থেকে ও টাকা দিত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আল্লাহু আকবার।
ওই দোকানটা আবার আমার গয়না বিক্রি করে এই দিয়া দিয়ে দিছিলাম।
যাই হোক, তারপর?
তারপরে তো ওই ভাইয়ের ওই আমি এখন এখন আমি ঘর ভাড়া দেবো কি দিয়ে? আমি তো বাইরের ঘরে কাজ করি, টাকা দেয়, আমি টাকা বেতন পাই, আমার ছেলে মেয়ের লেখাপড়ার খরচ দেই, ঘর ভাড়া দেই, খাই ওর ঘরে।
হুম। হুম।
তো আর ওই যে যে কাজটা, ওটা তো ওই গ্যাঞ্জামের পরে আমি এমনিতেই নিজের থেকেই শাড়ি দিয়ে চলে আসলাম যে ভাই যা দেবে ওতেই চলবে, আমি তারপরে আমি এই জায়গায় অসৎভাবে এই জায়গা থাকবো না, এই অসৎ লোকের কাছে, এরকমভাবে চলে আসলাম।
হুম।
পরে ওই বাড়িয়ালি বলল ওই লোকটারে, এই পিসকারে, যে আপনি দেখেন তো কি একটা কাজ করলেন, আর আজ আপনার জন্য এখন ও বলতেছে যে ওর বাচ্চাদের নিয়ে ও মারা যাবে, ওর তো কোনো উপায় নাই।
হুম।
আর এই গোপালগঞ্জ শহরে আমাদের সবাই চেনে, আমি তো বাইরে যেয়ে কোনো কাজ করতে পারবো না।
হুম।
আর বাইরে কি কাজ করব আমি? লেখাপড়া জানি না, এসএসসিও পাশ করি নাই। এসএসসি পরীক্ষা দিতে চাইছিলাম, কিন্তু ওই লোকটা আমার দিতে দেয়নি।
হুম।
সবাই বুদ্ধি দিত যে স্কুলে পাঠালি চলে যাবে এই সেই, এই জন্য আর লেখাপড়া করায়নি।
আপনার হাজবেন্ড দিতে দেয় নাই?
হ্যাঁ। তারপরে ওই ওনারে যখন এসব বললো, তখন উনি বললো কি জাপা ঠিক আছে, আমার জন্য যখন ওর এত বড় ক্ষতি হয়েছে, ওর কাজ নাই, ছেলে মেয়ে নিয়ে এরকম না খেয়ে মরে যাচ্ছে, তাহলে আপনি এক কাজ করেন, আমি ওরে বিয়ে করবো, দেখেন এখন ও রাজি হয় নাকি। এখন তোর কোনো উপায় নাই, এখন তো রাজি হওয়াই উচিত। তারপরে ওই বাড়ি এলে এসে আমার অনেক বোঝাচ্ছে, অনেক, যে দেখ ওই ছেলেটারে আমি চিনি, ও অনেক ভালো। তাই বলছি ভালো তো ও আমার সঙ্গে এরকম করলো, ওর তো বউ ছেলে মেয়ে আছে, ও কেমন ভালো, তাহলে আবার বিয়ে করতে চাই, কি ভালো আপনার কাছে?
হুম।
কয় কি না, ওর বোর হলো প্যারালাইজড, এক সাইড প্যারালাইজড না, জাস্ট ও অসুস্থ ছিল, ডাক্তারের কাছে নেছে, ডাক্তার নাকি কি ভুল ট্রিটমেন্ট করে এরকম বিছনায় পড়া। তো তো ছেলেটা অনেক ভালো, আর আমি দেখছি খুব ভালো, সত্য কথা বলে, নামাজ কালাম করে, এইটুক দেখছি আর কি।
হুম।
বাড়ি কি আছে না আছে তা তো আর জানি না। তারপরে বল, এইসব বলার পরে বাড়ি এলে এরকম বোঝাচ্ছে, আমি একবার এক মনে কয় ঠিক আছে রাজি হয়ে যাই, এখন কি করবো তাহলে, ছেলে মেয়ে নিয়ে কি মরে যাব? আর ছেলে মেয়ে, ছেলে সেভেনে পড়ে ওর, আর ছেলেটা ক্লাস ফাইভে ট্যালেন্ট ফুলে বৃত্তি পাইছে, মেয়েটা এত ভালো ছাত্রী। আমার ছেলে এবং মেয়ে দুইটাই ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত ওদের এক রোল ছিল, কখনোই ক্লাসে দ্বিতীয় হয়নি, এত ভালো ছাত্র।
হুম।
আর এত সুন্দর চেহারা আমার বাচ্চা দুইটার যে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না।
হুম।
দুইটা ছেলে মেয়েরই এত সুন্দর দেখতে, এত সুন্দর মেধা। তা আমি কিভাবে এখন ওদের লেখাপড়া চালাবো, আমি কি করব?
হুম।
আমি দিশাহারা হয়ে গেছি, কোনো উপায় নাই। একটা মেয়ে অসহায় হইলে যা হয় আর কি।
জি, স্বাভাবিক।
তারপরে এখন আমি বলছি কি যে ঠিক আছে, আমার আমার বোন, আমার ওই আপা বলতেছে যে দেখ, ও আর যাই হোক বেইমান না, ও যাই করুক কিন্তু তোরে কোনোদিনও ফেলবে না, তোরে ও রাখবে।
হুম।
আর তোর আর ছেলে মেয়ে বড় হচ্ছে, এখন কিভাবে চলবি তুই? আর তোর ভাইও তো তোরে বের করে দিল, আর তো কেউ কোনো সাহায্য সহানুভূতি করে না, তাহলে কি করবি?
হুম। হাসব্যান্ড কোথায় তখন?
হাজব্যান্ড সাথেই, হাজব্যান্ড তো কি হাজব্যান্ড, ও সকালবেলা যাবে, রাত বারোটার সময় ঘরে আসলে আসলো, না আসলে নাই। আইসে একটু খাইছো নাকি খাও নেই কোনোদিন জিজ্ঞেসও করে নেই ছেলে মেয়েরে। ও আইসেই ওর নেশা নিয়ে ব্যস্ত।
কি কি দিয়ে নেশা করতো?
গাঁজা খাইতো, গাঁজা। হ্যাঁ, না না, এগুলো কোনো ভ্রুক্ষেপ নাই।
এগুলোর স- কোনো ভ্রুক্ষেপ নাই তার?
এগুলো ভ্রুক্ষেপ থাকলে কি আমার জীবন আজকে এই পর্যায়ে আসে?
তারপরে কি হলো? কি করলেন?
তারপরে এরকম করে করে একবার মনে মনে ভাবি যে রাজি হয়ে যাই, আবার ভাবি কি না, কিভাবে সম্ভব, আমার ছেলে মেয়ে কি ভাববে, আমার আত্মীয় স্বজন কি ভাববে, আমার ফ্যামিলিতে কারো কোনো মেয়ের দুই বিয়ে নাই, আমি কি করব কোনো, আর এদের নিজের অভাব, না খাওয়ার যন্ত্রণা, ছেলে মেয়ের মুখের দিকে আর তাকাতে পারি না।
হুম।
আমার ছেলে যেদিন বৃত্তি পরীক্ষা দিতে গেছে ভাইয়া, একদিনে দুইটা পরীক্ষা হয়েছে।
হুম।
আমার ছেলে যখন পাঁচটার সময় পরীক্ষা শেষ হয়েছে, রাস্তার পর ঘুরে পড়ে গেছে ক্ষুধার যন্ত্রণায়।
ক্ষুধার যন্ত্রণায়।
সকালবেলা এক গ্লাস পানি শুধু জড়ছে খাওয়াই দিছি, কটা ভাত খাওয়াই দিতে পারিনি। এই ছেলে মেয়ে নিয়ে এখন আমি কি করব, কোনো উপায় না দেখে তারপরে আমি এক পর্যায়ে রাজি হয়ে গেলাম।
তারপর?
ও তারপরে ও আমি বললাম কি আপা আমি কেন জানি বিশ্বাস হয় না আমার, যে ছেলে মানুষ তো আমার কেন জানি বিশ্বাস হতে চায় না। তারপরে ওই কথা আবার ওর কাছে ওই আপা বলছে ফোনে, ওনার আবার ফোন ছিল, আমার ফোন ছিল না।
হুম।
তো বলছে, বলার পরে কয় ঠিক আছে, কিভাবে বললি বিশ্বাস করবে আপা, আমি আপনার বাসায় আসতেছি। আপার বাসায়, আপার ঘরে আসছে রাত দুইটে বাজে, আর ওই আপা আমারে আইসে ডাকতে, আইসে আমারে ডাইকে নিয়ে গেছে। আমি গেছি, যাই দেখি উনি ওনার ঘরের ভিতরে বসা।
হুম।
তারপরে আমারে দেখে উনি দৌড়ে যেয়ে অজু করে আইসে বাথরুমেতে, অজু করে এসে কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে বলতিছে যে আমি তোমারে অনেক পছন্দ করি, আমি কোনো লাভে কোনো লোভে কোনো স্বার্থের জন্য না, তোমার মতো একটা ভালো মেয়ে আমি দেখছি এত কয় মাস যাবত, যে তোমার অনেক সুনাম, আজ তেরো বছর তুমি এক জায়গায় কাজ করো, তোমার অনেক সুনাম শুনছি আমি, তো আমি এত একটা ভালো মেয়ের জীবন এরকম নষ্ট হয়ে যাক এটা আমি চাই না।
হুম।
তো আমি কোনো চাহিদা নাই আমার, আমি শুধু তোমারে বিয়ে করব আর তোমারে আমি টাকা দেবো, তুমি তাই দিয়ে ছেলে মেয়ে মানুষ করবা, তুমি খাবা, তোমার ই করা লাগবে না, কাজ করা লাগবে না।
হুম।
এই কথা বললো কোরআন শরীফ শুয়ে ওই আপার সামনে, যে আমি কখনো ওরে ফেলবো না, সারা জীবন ওর ওর সঙ্গে থাকবো, এরকম মেলা কিছু বলল।
বলার পরে ওই দিন আমার মনটা একটু, হ্যাঁ কোনো সুখ দুঃখ নাই, যায় যাক, থাকে থাক, ইচ্ছে, কোনো ব্যাপার না।
চলে যাচ্ছে নিজের কাছ থেকে, তা নিয়েও কোনো চিন্তা নাই। ইন্টারেস্টিং।
তারপরে ডিভোর্স দেওয়ার পরে আমার বললো যে ঠিক আছে তাহলে এখন তো আর বিয়ে করা যাচ্ছে না, তিন মাস তেরো দিন হবে। তারপরে তখন আমি চলে গেলাম আমার বোনের বাসায়। বোনের বাসায় যে তিন মাস থাকলাম, চার মাস থাকলাম।
হুম।
চার মাস পরে আসার পরে বিয়ে হলো ওর সঙ্গে। বিয়ে হওয়ার পরে আমি ছয় বছর, এই বিয়ে হওয়ার পরেই আমারে আবার বললো কি যে, আমি বললাম যে না আমার ছেলে মেয়েরে ওর কামাই দিয়ে আমি মানুষ করবো কেন, আমার আমার এসে বিয়ে করছে, আমার দায়িত্ব সে নিতে পারে, কিন্তু তাই বলে তো আমার ছেলে মেয়ে না।
হুম।
তারপরে আমি ঢাকায় চলে আসি। ঢাকায় এসে একটা একটা ছোটোখাটো একটা চাকরি নিছি। যাই হোক, সে মালিকটা ম্যাডাম খুবই ভালো মানুষ ছিল, আমাকে অনেক সাহায্য করছে। তা তার সাহায্যে আমার ছেলে এসএসসি ফার্স্ট ডিভিশনে মানে এ প্লাসে, হ্যাঁ এ প্লাস পেয়ে পাশ করে।
পাশ করে।
তারপরে এই ঢাকা কলেজে তারে ভর্তি করি,
মাশাআল্লাহ।
এইখান থেকে ইন্টার পাস করলো, অনার্সে ভর্তি করলাম এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তারপর ওই লোকটা আমাকে মানে ভাইয়া আপনি ভাবতেও পারবেন না যে একটা মানুষ অভিনয় কতদিন করতে পারে। তেরো বছর আমার সঙ্গে সংসার করছে, তেরো বছর, এক দুই দিন না।
এ ভদ্রলোক।
হ্যাঁ, এই তেরো বছরের ভিতরে আমি একদিনও, আমি না শুধু আমার ফ্যামিলিতে তো অনেক শিক্ষিত মানুষও আছে, অনেক ভালো মানুষও আছে, অনেক বয়স্ক মানুষ আছে, সবাই তো জানতো, আমার ফ্যামিলির আস্তে আস্তে সবাই জেনে গেছিল বিষয়টা।
হুম। হুম।
তো কেউই কোনোদিন বুঝতে পারেনি, সবাই বলতো যে না ওর মতো মানুষ হয় না, ও যে কাজ করছে এটা মানে একেবারে স্বয়ং আল্লাহর সন্তুষ্টির কাজ করে ফেলছে, মানে খুব বড় কিছু করে ফেলছে।
হুম।
তারপরে এরকম ভালোবাসতো আমারে, যা আমি আমি কোনোদিন কোনো ছবিতে, সিনেমায়, গল্প উপন্যাসেও পড়ি নাই যে মানুষ মানুষ এতটা ভালোবাসতে পারে, যে এত ভালোবাসতো আর এইরকম খেয়াল খেয়াল করতো আমার।
হুম।
তো আমি চাকরি করে আমার ছেলে মেয়ের খরচ দিতাম, আর ও আমার সম্পূর্ণ খরচ।
কি করতেন আপনি?
আমি এইখানে একটা অফিসের পিয়ন পোস্টে আমাকে আমি চাকরি নিয়েছিলাম।
ছেলে মেয়ে বলতে আপনার ছেলে মেয়ে কয়জন ছিল?
দুইটা, একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা বড়, মেয়েটা ছোট।
মেয়েটাকে কি করলেন?
মেয়েটারে আমার বোনের বাসায় রাখছিলাম।
আচ্ছা।
আমার বোন তখন সিলেট চাকরি করতো, আমার দুলাভাই ব্যাংকে চাকরি করে, ওই সিলেটে ছিল, আমার বোনের বাসায় রেখে ওরে।
হুম। তো আপনি অভিনয় কেন বলতেছেন এই সেকেন্ড যাকে বিয়ে করলেন, কি হয়েছে?
না মানে বুঝতেই পারিনি কখনো যে সে আমার সঙ্গে অভিনয় করতেছে। আমি ভাবতাম যে সব সত্যি, সবাই ভাবতো, শুধু আমি একা না।
হুম।
তেরো বছর সংসার করার পরে দুই হাজার হলো উনিশ সালে, উনিশ সালে এসে আমরা একদিন বেড়াইতে গেছি আমার মামার বাসায় নোয়াপাড়া।
হুম। হুম।
বেড়াতে যাওয়ার পরে আসছি, আসার পরের থেকেই আমার একদিন ফোন দিয়ে বলতেছে আমার সংসারের সবাই এই সত্য জিনিসটা জানিয়ে গেছে, তোমার সঙ্গে আমার আর থাকা হবে না,
হুম। হুম।
তোমারে আল্লাহকে সাক্ষী রেখে তোমারে বিয়ে করছিলাম, আর আল্লাহকে সাক্ষী রেখেই তোমাকে বাদ দিয়ে দিলাম।
এক কথাতেই?
এক কথাতেই।
কত বছর সংসার করার পরে?
তেরো বছর।
তারপর?
তারপরে তো এইভাবে বাদ দিয়ে দিল। এরপরে আজ চার বছর হয়ে গেছে, একটা ফোনও কোনোদিনও আর করে নেই, আর আমিও আর কোনো বাড়াবাড়ি করি নেই এটা নিয়ে। তারপরে আমার যে কাবিনটা দিছিল, দশ লাখ টাকা কাবিন করছিল, কাবিনের কফিটা ওই এনে দিছিল।
হুম। হুম।
পরে আমি ওই কাবিনের কফিটা নিয়ে, আমার কেউ কেউ বুদ্ধি দিয়েছে যে আপনি এভাবে হবে কেন, এটা এটা করবেন কিসের জন্য, আপনি যে কেস করেন, এই করেন সেই করেন। তো আমারও খুব খারাপ লাগতো, অনেক খারাপ লাগতো যে আমি কি করব। তারপরে একদিন গেছি একটা ইসের কাছে, যে যারা রেজিস্ট্রি করে না, ওনার কাছে গেছি। উনি কাবিনটা দেখে বলতেছে এটা দি ভুয়া।
কাবিনটা ছিল ভুয়া। হুম।
হুম।
তারপরে যাই হোক, তখন আবার ছেলে একটা একটা কাজে ঢুকলো, যে কি কাজ, লোড বিকাশ।
আপনি আমাকে জাস্ট একটা জিনিস একটু বলেন, আমি গল্পের শেষের দিকে চলে আসছি। আপনার ছেলেটা এখন কি করে?
ছেলেটা এখন ওই যে লোট আর বিকাশ আছে, লোড বিকাশ, এগুলোর একটা দোকান ছিল ওর।
হ্যাঁ।
তো ভালোই ইনকাম করতো, আমরা ভালোই চলছি, মোটামুটিভাবে চলছি ভালোই। কিন্তু আর এক বিশ্বাসঘাতকরে এরকম বিশ্বাস করে আমার ছেলে তার নিজের ভাইয়ের মতো বিশ্বাস করতো।
হ্যাঁ।
ওই বিশ্বাসঘাতক সমস্ত টাকা পয়সা, ইভেন এর ভিতরে আমার মেয়ের দুই লাখ টাকা আছে, আমার মেয়ের দুই লাখ আর আমার ছেলের, হ্যাঁ।
সব সব মেরে দিছে। আপনার ছেলে বিয়ে শাদী করেছে?
হ্যাঁ, বিয়ে করছে, একটা বাচ্চাও আছে।
আপনার চলে কিভাবে এখন?
আমার এখন এখন চলে না, এখন তো আর চলবে কিভাবে? এখন আমার ছেলে পুরো মানসিক রুগী হয়ে গেছে, এখন আর আমার চলে না। ওই শোকে শোকে এখন আমি আমি ওর পাশে এখানে যদি দাপাই মরেও যাই, আমি ফিরে একটু তাকাইয়ে দেখে না। আর ওর জন্যে এখন আমার মেয়ের আরও এরকম অশান্তি। আমার মেয়েটারও বিয়ে দিছিলাম।
মেয়ের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, দুইটা বাচ্চা মেয়ের। দুই হাজার চোদ্দ সালে আমার মেয়ে মেয়ের বিয়ে হয়েছে, না তেরো সালে জানি, চোদ্দ সালে আমার স্বামী মারা গেছে, ওই যে আগের স্বামী।
আপনি গল্পটা কেন বললেন আজকে রেডিওতে?
আমি কি করব ভাই, আমি কিচ্ছু বুঝি না যে আমি কি করব এখন, আমি কিভাবে বাঁচবো। আমি নিজেও অনেক অসুস্থ। আমি যদি একটু সুস্থ থাকতাম তাহলে আমি একটা কাজ কাম করেও খাইতে পারতাম। এখনো আমার কাজ করা, আমি এমন না যে কাজ পারি না, বা আমার প্রচণ্ড কোমরে ব্যথা। আমি আজকে সকাল আটটার সময় গাড়িতে উঠছি, আর এখন পর্যন্ত এরকম বসে আছি। আপনাদের এখানে আসছি চারটায়।
না, আপনি জাস্ট আমাকে একটা জিনিস বলেন, সেটা বুঝতে পারছি আপনি অত্যন্ত অসহায় অবস্থায় আছেন, কিন্তু আপনার এই গল্পটা শুনে মানুষ কি শিখবে?
আমি আপনার
কি
গল্পটা শুনে মানুষ একটা জিনিস শিখবে আর একটা সমাধান আমাকে দেবে। এই এই হলো দুইটা জিনিস। আপনিও আমাকে একটা সমাধান দেবেন যে আমি তো জীবনে আসলে যা করছি তা তো করছি, যা সত্যি তাই বললাম। আরও তো অনেক ঘটনা আছে এর ভিতরেও, যাই হোক সময়ের সংক্ষেপে বলা হলো না।
সেটা আমিও জানি আপনার অনেক ঘটনা আছে, সেটা তোলা সম্ভব নয়।
হ্যাঁ, তো এই মুহূর্তে এখন আমার ছেলের যে পরিস্থিতি, আমার বউ বেটার বউটা আমার কাছে ছিল, ছেলেটা আমারে নাটা বলে বউটারে পাঠাই দিছে, আমার সঙ্গে কথা বলে না। আমি এর ঘরেতে একটু ভাত, ওর ঘরেতে একটু ভাত, আমি মা, আমি খাইছি, আমি কি মানে ও এরকম কেন হয়ে গেল আমি বুঝলাম না কিছু, এরকম হয়ে গেছে এখন। আর আমি আমি শুধু আপনার কাছে এই একটা কারণেই আসছি যে আমি দেখছি আপনি আপডেট ভিডিওগুলো করেন, তখন আপনার চোখে পানি, অনেক দিন আপনার আমি কাঁদতে দেখছি। আমি ভাবলাম যে অন্যের দুঃখ যার চোখে পানি আসে সে অবশ্যই আমাকে কোনো খারাপ বুদ্ধি দেবে না।
আমি আপনাকে কয়েকটা কথা বলি, এটা হচ্ছে যে বুদ্ধি দেওয়ার মতো কিছু নাই। আমি আপনার গল্পটা শুনে, আমি তো আপনার গল্পের একদম ইন ডিটেল বিস্তারিত জানি না, এক ঘন্টা দেড় ঘন্টা শুনলাম, আপনার কষ্টটা আমি অনুভব করার চেষ্টা করতেছি। হ্যাঁ, তবে এটা ঠিক যে আপনি এই মানে আপনার বিয়ে হয়েছে তেরো বছর বয়সে, তেরো বছর বয়স থেকে এখন পঞ্চাশ বছর বয়স, আপনি যেটা বলছিলেন, তার মানে এই সাঁইত্রিশ বছর বয়সে সাঁইত্রিশ বছর ধরেই আপনি যুদ্ধ করে চলেছেন, তাই না?
জি। হ্যাঁ। হ্যাঁ।
তো সাঁইত্রিশ বছর ধরে যদি আপনি যুদ্ধ করে যদি হার না মানা মানুষ হয়ে থাকতে পারেন, তাহলে আল্লাহর উপর তো কখনো বিশ্বাস ছাড়েন নাই, ছাড়ছেন?
না।
তো আল্লাহর উপর বিশ্বাস না ছেড়ে থাকলে তাহলে আপনি নিশ্চয়ই একদিন না একদিন, আমি মনে করি, যেহেতু আমিও একজন বিলিভার, একদিন না একদিন ধর্মীয়ভাবে যদি চিন্তা করি, একদিন না একদিন আপনার সুখ হবে। এটা হচ্ছে বিষয়। আর আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই একটা ছেলের, আপনার ছেলেকে যদি আমি ব্যাখ্যা করি, মানে আমি নিজেও তো সংসারটা নিই বা আমার নিজেদেরও বাংলাদেশের যেটা হয়, ছেলেমেয়েরা তো পরিবারটাকেই দেখে। তো একটা ছেলের যখন ইনকামের রাস্তা বন্ধ হয়ে যায়, তখন আসলে তার দুনিয়া বা অন্যদিকে কোনো খেয়াল থাকে না। হ্যাঁ, তো ওর যেটা হয়েছে,
যতদিন ইনকাম ছিল ততদিন ভালোই ব্যবহার করতো আমার সঙ্গে।
কারণ ওর মাথা ঠিক, মাথা হয়তো বা ব্যালেন্স নাই, যদি আপনার কথা ঠিক থাকে। তো সেই জায়গা থেকে আমি যেটা মনে করি যে আপনাদেরকে ধৈর্য ধরতে হবে। আর আজকের এই গল্পটা শুনে প্রিয় দর্শক এবং শ্রোতা যারা শুনতেছেন, তাদের কাছে শুধু একটা কথাই বলবো যে আপনি যখন প্রচণ্ড দুঃখে থাকেন, কষ্টে থাকেন, তখন মনে করবেন যে আপনার থেকে অনেক কষ্টে, অনেক অনেক দুঃখে কিছু কিছু মানুষ থাকে, যাদের কাছে বা যাদের দুঃখের কাছে হয়তো আপনার দুঃখটা কিছুই না। সুতরাং কোনোভাবেই হাহুতাশ করা যাবে না জীবনে, যে যখন কষ্টে আছেন, খারাপ অবস্থায় আছেন, যে সৃষ্টিকর্তা আপনাকে কিছুই দেয়নি, সৃষ্টিকর্তা আপনার সাথে অবিচার করেছেন, এই জাতীয় চিন্তা ভাবনা কখনোই মনের মধ্যে আনা যাবে না।
না, না।
এবং আপনি যে আজকে গল্পটা বললেন, আপনিও বিশ্বাস সেটাই করবেন যে আপনার থেকেও হয়তোবা অনেক কষ্টে অনেক মানুষ আছে। হ্যাঁ, রাস্তাঘাটে কিছু মানুষ পড়ে থাকে, দেখেছেন কখনো?
হ্যাঁ, দেখছি।
যে মানুষগুলোর সেন্স থাকে না, ডাস্টবিনের ময়লা তুলে খায়, দেখেছেন?
এই জন্য আমি সবসময় শুকরিয়া করতাম। হ্যাঁ, আল্লাহ তো আমার চারটা হাত পা দিছে, এটা আমি সবসময় শুকরিয়া করি আল্লাহর কাছে।
হ্যাঁ,
কিন্তু আমি যদি একটু সুস্থ থাকতাম, যে কোনো একটা।
আমি আপনার জন্য যেটা করতে পারি মন থেকে দোয়া করি আল্লাহর কাছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কিছু।
হ্যাঁ।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে শুকরিয়া আদায়ের কখনোই বন্ধ করা উচিত না, কারণ আল্লাহ আপনাকে এর চাইতেও খারাপ অবস্থায় নিতে পারেন। সুতরাং এতটুকুতেই আপনি শুকরিয়া আদায় করেন, এই হচ্ছে বিষয়। আর একটা কথা হচ্ছে যে সব ধর্মে এটা বলে যে বিশ্বাস হারানো পাপ। আপনি যদি সৃষ্টিকর্তার উপর থেকে বিশ্বাস সরিয়ে ফেলেন যে না, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে আপনার আর কোনো গতি নাই, মানে সেই।
না, না, তা তো সম্ভবই না।